মহাভারতের পাতায় পাতায় ছড়িয়ে আছে এমন সব চরিত্র যারা সময় পেরিয়েও অমর হয়ে আছে। আজ আমরা জানব দ্রৌপদীর পূর্বজন্মের গল্প এবং কিভাবে তিনি পঞ্চপাণ্ডবের স্ত্রী হলেন। আসুন মহাকাব্যের এই রোমাঞ্চকর কাহিনী শুনি। দ্রৌপদী পূর্বজন্মে তিনি ছিলেন এক রমণী, যিনি কঠোর তপস্যা করেছিলেন শিবের কাছে। তার ইচ্ছা ছিল একজন এমন স্বামী পাওয়ার যিনি অত্যন্ত শক্তিশালী, জ্ঞানী এবং মহৎগুণে পরিপূর্ণ। শিব তপস্বিনীকে সন্তুষ্ট হয়ে বর প্রদান করেন। শিব বলেন, তোমার ইচ্ছা পূর্ণ হবে, তবে তোমার একক স্বামী নয়, বরং পঞ্চগুণ সম্পূর্ণ পাঁচজন স্বামী হবে। এই বচনের মাধ্যমে দ্রৌপদীর পরবর্তী জন্মের ভিত্তি তৈরি হয়। পঞ্চাল রাজা দ্রুপদের যজ্ঞের মাধ্যমে দ্রৌপদীর আবির্ভাব। দ্রৌপদী জন্ম থেকেই অতুলনীয় সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার অধিকারী। দ্রৌপদীর জন্য স্বয়ম্বর সভার আয়োজন। শর্ত ছিল একটি ঘূর্ণায়মান লক্ষ্যভেদ করতে হবে। অর্জুন পাণ্ডবদের পক্ষে অংশগ্রহণ করেন এবং সাফল্যের সঙ্গে লক্ষ্যভেদ করেন। যখন অর্জুন দ্রৌপদীকে নিয়ে ঘরে আসেন, তখন মাতার অনুমতি ছাড়াই তিনি বলেন, মা, দেখো আমি কি উপহার এনেছি। কুন্তি না দেখেই আদেশ দেন, যা এনেছো তা তোমাদের ভাইদের সঙ্গে ভাগ করো। এরপর পঞ্চপাণ্ডব একত্রে দ্রৌপদীকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন। দ্রৌপদীর এই গল্প শুধু একজন নারীর নয়, এটি একটি সময়ের পরিস্থিতির এবং ন্যায়ের প্রতীক। তার জীবন আমাদের দেখায় কিভাবে একক আত্মার ইচ্ছা বৃহৎ মহাকাব্যের পথে নতুন অধ্যায় রচনা করতে পারে। মহাভারতের আরও চমকপ্রদ গল্প জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান কোন কাহিনী আপনি পরের বার শুনতে চান। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।